আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসছি লোভনীয় একটা রেসিপি, রসে টইটম্বুর তালের বড়ার রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আচ্ছা আছে কিছু আছে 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 না এরকম তখন আপনি এই সব সব উঠে
কে কোথা থেকে দেখতেছেন, দেশ বিদেশ যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিনন্দন। শুভ সন্ধ্যা সবাইকে। তো এই রেসিপিটা করার জন্য আমি যা কিছু করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি সাথে থাকবেন।
এখন তো অভিযোগ আছেন আমাকে আপত্তিগুলো চেয়ারম্যান দরকার
আসলে অন্য সময় আমরা একসাথে মিষ্টি দিয়ে করে থাকি, এই প্রথম আমি মিষ্টি রসের ভিজালাম এই তালের বড়াগুলো। তো দেখে বুঝতে পারতেছেন আসলে পিঠাগুলি কত সুন্দর এবং পারফেক্ট হয়েছে। তো আমি প্রথমে একটা বলের মধ্যে এখানে আমার কিছু ফ্রোজেন করা তালের রস ছিল, তো সেই তালের রসগুলি নিয়ে নিলাম। সেখানে দিয়ে দিলাম এক কাপ থেকে বেশি চাউলের গুঁড়া, আর দিয়ে দিলাম আটা, এগুলি সাদা আটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো কিছু পরিমাণ চিনি, আর দিয়ে দিলাম দুধের গুঁড়ি।
এখন এরা আসি কি কি আছে এখন আপনি কাকা
দুধের গুঁড়িটা দিলে তালের যে একটা তেতো ভাব সেটা কিন্তু কম লাগে। আর দিয়ে দিলাম লবণ এবং বেকিং পাউডার, সামান্য বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম।
আর কাজ আছে বাইরে অডিয়েন্স দেখছি অডিয়েন্স।
দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিয়ে ভালোভাবে মেখে মিশিয়ে নিব সব কিছু একসাথে গোলার সাথে ভালোভাবে, তাহলে পিঠেগুলি আসলে আর একটু সুন্দর হবে। বেকিং সোডা বা বেকিং পাউডার দেওয়ার পরে ডিম দেওয়া লাগে না। তারপরে আমি দিয়ে হাতের কাছে ছিলে বিদিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম কিছু কুচানো নারকেল। আমি আজকে কুচানো নারকেল দিলাম। কুচানো নারকেল দিলে এদের নারকেলগুলি যখন দাঁতের নিচে পড়ে তখন খেতে অনেক বেশি ভালো লাগে। এখন একটু কিছুক্ষণ সময়ের জন্য আমি এটা ঢেকে রাখবো। ঢেকে রাখবো আমি শিরাটা করার জন্য যতটুকু সময় লাগে অতটুকু সময়, প্রায় দশ মিনিটের মতো সময় লেগে যায় এই ঢেকে রাখবো। এখন আমি শিরাটা করে নিতেছি। প্রায় দুই চাম দুই কাপের মতন আমি চিনি দিলাম, দিয়ে দিলাম দুই কাপের মতন পানি, দুই কাপের মতন পানি এবং চিনি দুইটা সমান সমান দিয়ে এখন দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য তেজপাতা, দারচিনি দিয়ে আর একটু দিয়ে দিলাম ফুড কালার। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, দিলে একটু দেখতে সুন্দর আসে এর কালারটা আর একটু এই আর কি। এখন দিয়ে দিলাম একটু করে লেবু, লেবু দিয়ে এখন একটু দিয়ে দিলাম গোলাপ জল ফ্লেভারের জন্য, আর একটু ঘি। ঘি এবং গোলাপ জলের কারণে পুরো পিঠার ফ্লেভারটা অন্যরকম একটা ধাঁচ আসবে, একটা শাহি শাহি ভাব আসবে। তো এখন আমি শিরাটা হয়ে গেছে এক সাইডে করে রাখতেছি। এদিকে একটা প্যানের মধ্যে আমি বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণ, কারণ এগুলি বাসা তেলে ভাজি করা হবে। এদিকে আমার পিঠার গোলাটাও রেডি। এখানে দিয়ে দিলাম কিছু মিষ্টি জিরা। মিষ্টি জিরাটা দিয়ে ভালোভাবে গোলাটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নিয়ে এখন আমি তেলটা হয়ে গেছে, ওখানে পিঠাগুলি দিয়ে দিচ্ছি। আমি একটা ছোটো চামচের সাহায্য দিতেছি। আসলে এগুলি সব থেকে সুবিধা হয় হাত দিয়ে দিলে, হাত দিয়ে একটু তাড়াতাড়ি দিচ্ছে। প্রথমে আমি চামচ দিয়ে দিয়ে দিয়েছিলাম, আমার ভালো লাগে নাই, পরে আমি হাত দিয়ে দিয়ে দিয়েছি সব পিঠাগুলো। হাত দিয়ে দিলে এগুলো আসলে আমরা অভ্যস্ত হাতে তাড়াতাড়ি হয়ে যায়। যে পিঠাগুলো সব দিয়ে দিচ্ছি, ফুলে উঠছে। এরপরে একটু লাল লাল হয়ে গেলে এক সাইড, তারপর দুই সাইড সুন্দর করে লাল লাল করে ভাজি করে নিব।
একটা কাঠির সাহায্যে সব কিছু সব পিঠাগুলি উল্টিয়ে দিচ্ছি আমি। আপনারা একটা খুন্তির সাহায্যে উল্টিয়ে দিতে পারবেন। খুবই সহজ এবং সংক্ষেপে এই পিঠাগুলো বানানো যায়, এত বেশি ঝামেলা নাই। ইচ্ছা করলে সাথে চিনিও দিয়ে একদম পরিমাণ মতো যতটুকু মিষ্টির দরকার অতটুকু চিনি দিয়েও করা যায়, কিন্তু আজকে আমি রসে ভিজাবো সেজন্য আমি চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি। তো এই পিঠাগুলি এভাবে উল্টে পাল্টে তারপর ঠিক এরকম হয়ে গেলে কালার একদম গোল্ডেন ব্রাউন কালার, তখন আমি পিঠাগুলি নামিয়ে নিচ্ছি। একদম সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, পারফেক্ট কালার। ঠিক এরকম হয়ে গেলে সবগুলি পিঠা আমি এভাবে পিঠাগুলি নামিয়ে নেব। কিছু পিঠা রেডি হয়ে গেছে, এদিকে আমাদের হাজব্যান্ডে তাড়া দিচ্ছে পিঠাগুলি খাওয়ার জন্য, তখন আমি তাড়াতাড়ি রসে ভিজিয়ে নিলাম কিছু পরিমাণ পিঠা যেগুলি হয়েছে আর আর কতগুলি চুলাই দিয়ে এগুলি যখন রসে একটু ভিজে গেছে তখন আমি তুলে ওদেরকে খেতে দিলাম। আমার ছোটো ছেলেটাও বাইরে যাবো, ওকে দিয়ে দিলাম খেতে, আর আমার হাজব্যান্ডকেও দিয়ে দিলাম কয়েকটা তুলে। ছোটো ছেলেটা শুধু শুকনো খেয়ে বলতেছে আম্মু তেতে তেতে তিতে তিতে খেতে ভালো লাগে না, কিন্তু যখন রসে ভিজিয়ে পরে দিলাম অনেক বেশি পছন্দ করছে, বলেছে না এখন কোনো তিতে লাগে না, খুবই ভালো লাগতেছে। তো এখন আমি হাত দিয়ে আরও বেশি বাকি গোলাগুলো পিঠাগুলি রেডি করে নিচ্ছি, তারপর সবগুলি একসাথে শিরায় ডুবাবো। এই যে পিঠাগুলি সব তৈরি হয়ে যাচ্ছে, রেডি হয়ে গেল। এখন আমি সবগুলি একটা বড় থালিতে নিয়ে নিলাম। থালি থেকে একসাথে সবগুলি পিঠা আমি রসের মধ্যে দিয়ে দিলাম শিরায়, চিনি শিরায়। একদম বেশি একদম শিরা একদম এখন লাস্ট পর্যায়ে এগুলো একদম বেশিও না একদম কমও না, একদম পারফেক্ট হয়েছে। দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর পিঠাগুলি হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলি খেতে অনেক ভালো হয়েছিল, সবাই অনেক বেশি খুশি হয়েছে, বলে যে খেতে অনেক বেশি ভালো লেগেছে যারা। তো এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন এরকম তালের রসের বড়া পিঠা, রসে টইটম্বুর। তো যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন, পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।